এই বৃষ্টি ভেজা দিনগুলোতে চলুন ঘুরে আসি এক দেবভূমি থেকে, Janapav. Janapav হচ্ছে যে পরশুরামের জন্মস্থান। আর তার সাথে চলুন একটু রোমাঞ্চকর সফর করে আসি।
এ দেখো ট্র্যাকটাকে কীরকমভাবে লাগিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এখানে এসে ঠুকে দিয়েছে, কারণ গাড়ি রাখতে পারেনি মনে হয়। উপর থেকে কিন্তু ল্যান্ডস্লাইড হচ্ছে, পাথর পড়ছে, তো বি কেয়ারফুলভাবে যেতে হবে।
আজকের এই যাত্রাপথে যে এরকম দৃশ্য দেখব সত্যি কল্পনা করতে পারি না। মেঘ পাহাড়ের গায়ে ঠেকে গেছে একদম, আর অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে। তো চলো শুরু করা যাক সেই রোমাঞ্চকর যাত্রা।
Hello guys, welcome to my new blog. আজকের ব্লগটা শুরু করছি আর একটা নতুন রাইডের সাথে। আর দেখতে পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মাই গড, সামনে মানে দুশো মিটার দূরে আর দেখতে পাওয়া যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকের রাইডটা অনেক অ্যাডভেঞ্চারাস হবে, কারণ এত বৃষ্টির মাঝে সত্যি কথা বলতে মজা এসে যাচ্ছে রাইড করতে। আমরা খুব আস্তে আস্তেই যাচ্ছি, মানে এত বৃষ্টি পড়ছে আমি আমার স্পিডোমিটারও দেখতে পাচ্ছি না। চল্লিশে যাচ্ছি, এরকম স্পিডটা মেনটেন করব, কারণ বর্ষাতে খুব বেশি স্পিডে যাওয়া উচিত নয়। সো গাইস, আজকের ট্রিপের ফার্স্ট টোল পার করছি। এটা হচ্ছে যে মহুরই একটা টোল। আমি এখন আছি মহুতে। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো মহু কোন জায়গাটায় তোমরা জানো। আর এই বৃষ্টিতে বৃষ্টির ফোঁটাগুলো একবারে কাঁটার মতো লাগছে হাতে, কারণ হ্যান্ড গ্লাভসটা এই জন্যই পরিনি কেন হ্যান্ড গ্লাভসটা ওয়াটারপ্রুফ হয় না, তো তার জন্য হয় কি ভিজে যায়, অ্যান্ড ভিজে গেলে একটু শুকানোরও প্রবলেম এই বর্ষাকালে, যার কারণে আর হ্যান্ড গ্লাভস আজকে পরিনি। আর আজকে আমি যাচ্ছি Janapav. Janapav হচ্ছে যে পরশুরামের জন্মস্থান। হ্যাঁ ঠিক শুনছো, যে ভগবান পরশুরাম, সেই পরশুরামের জন্মস্থান হচ্ছে Janapav. সো আজকের ভিডিওটাও অনেক ইন্টারেস্টিং হবে, তো কমপ্লিট ভিডিওটা দেখতে থাকো। আবার দেখা হবে তোমার সাথে কিছুটা রাস্তা কভার করার পর।
তো গাইস, আমরা সেই হাইওয়েটা ছেড়ে ছোটো রাস্তাতে এসে পৌঁছালাম, আর একটা গ্রামে এসে উঠলাম এই মাত্র। এখনও অনেকটা পথ কভার করতে হবে। এই সবে আমরা কুড়ি কিলোমিটার পথ কভার করেছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছ যে এখানে চাষ হচ্ছে, এটা হচ্ছে যে সয়াবিনের গাছ, মানে সয়াবিন চাষ হচ্ছে এখানে। তো আমাদের ওখানে তো সাধারণত সয়াবিন চাষ হয় না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে সয়াবিনের পাতা, গাছ এগুলো দেখতে কীরকম টাইপের লাগে। তো তোমাদের একটা আইডিয়া লেগে যাবে কীরকম টাইপের হয়। আমার জন্য এটা প্রথম, কারণ আমি সোনা সয়াবিন চাষ হয় এখানে আমি জানি, কিন্তু কোনোদিনও আমি দেখিনি। তো আমার জন্যও কিন্তু এটা ফার্স্ট টাইম হবে। আর এই গ্রামটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা গ্রাম, খুব মিষ্টি একটা গ্রাম। তোমাদেরকে তোমার সাথে শেয়ার করছি, তোমরা সেগুলো এনজয় করো আর কমেন্টে লিখে জানিও জায়গাটা কীরকম লাগছে।
চারিদিকে সবুজ রঙে রাঙা চাষের জমি, আর দূর দূর পর্যন্ত একই রকমের চিত্র। মনে হচ্ছে যেমন সবুজ রঙে রাঙা এক মহাসাগর। আর একটা ছোট্ট গাছের নিচে এক জলের কুয়া, আর তার সাথে গ্রামবাসীদের আনাগোনা। ভারী মিষ্টি একটা গ্রাম।
তো গাইস, জায়গাটা তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্টে লিখে জানিও। জায়গাটার নাম কিন্তু জানি না, জাস্ট রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানটা দাঁড়ালাম। আর আমি যাচ্ছি জানাপাবা, জানাপাবা পৌঁছতে এখনও প্রায় তিন চার কিলোমিটার বাকি আছে রাস্তা। তো তারই মাঝে এই জায়গাটা পড়ে, ভাবলাম যে এই জায়গাটা একটু শেয়ার করি। তো রাইডটা কন্টিনিউ করি। আর জানাপাবা হচ্ছে যেটা আমি তোমাদেরকে আগেও বললাম যে পরশুরামের জন্মস্থান। তো আমার জন্য কিন্তু এই জায়গাটা ফার্স্ট টাইম হবে, একটা হিস্টোরিক্যাল জায়গায় যাচ্ছি, আমি কিন্তু খুব এক্সাইটেড। তো চলো রাইডটা কন্টিনিউ করি, দেখা হচ্ছে রাইড করতে করতে। সো এবারে রাইডটা কন্টিনিউ করা যাক। এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে, মানে দুটো বাইশ বাজছে, সাড়ে তিনটে বাজতেই যায়। সত্যি আজকে যদি রাইডে না বেরোতাম তাহলে কিন্তু একটা ভালো জিনিস মিস করে দিতাম। বৃষ্টিটা কিন্তু বেশ মজাদার লাগছে কিন্তু, আর তার সাথে নতুন জায়গা আরও মজাদার হয়ে উঠছে যে রাইডটা।
এবারে জঙ্গলের রাস্তা শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে জঙ্গলে এন্ট্রি হলাম আমরা। আর আমার সাথে আজকে যেটা আমি বলতে ভুলে গেছি, আমার একটা বন্ধু আর আমি দুজনে মিলে রাইডে বেরিয়েছি। সো তাই জন্য আমি বারবার বলছি আমরা। সো গাইজ, এখান থেকে জঙ্গলের রাস্তাটা শুরু হলো, আর হয়তো কিছু কিলোমিটার ক্রস করার পরেই হিল হিল ক্লাইম্ব চালু হবে। এই যে ওখানে সাইন বোর্ড লাগানো আছে, জানা পাওয়া জানা পাব, ওকে জানা পাব, জায়গাটার নাম হচ্ছে জানা পাব। তো জানা পাব হচ্ছে যে দু কিলোমিটার, আমি ভুল প্রনাউন্সিয়েশন করছিলাম। তো জায়গাটার নাম হচ্ছে জানা পাব। এখানে কিন্তু সেগুন গাছ অনেক আছে, সেগুন। সো সেগুন গাছের জঙ্গল পুরোটা। রাইডটা কিন্তু সত্যি কথা বলতে জমে যাচ্ছে পুরো একবারে। ও এই জায়গাটা এত মিষ্টি লাগছে, দেখতে পাচ্ছ এই গরুগুলো আসে, বাপরে গরুগুলোর যা শিং, মনে হচ্ছে গুঁতলে একবারে জীবন বেরিয়ে যাবে। ওয়াও, বিউটিফুল লোকেশন সত্যি। এবারে হিল ক্লাইম্ব শুরু হচ্ছে, এই ফার্স্ট ক্লাইম্ব, এটা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ক্লাইম্ব। থার্ড গিয়ারে চলছি, সেকেন্ড গিয়ার লাগাতে হবে মনে হয়, একটু স্টিপ ক্লাইম্ব আছে। এই দেখো, এই দেখো, এই গাড়িওয়ালা ওখানে স্টাক হয়ে গেছিলো, আমি একটু হালকাতে নিয়ে নিয়েছিলাম, বাট ক্লাইম্বটা কিন্তু অনেক ভালোই আছে। এর উঠতে মনে হয় দম বেরিয়ে যাচ্ছে। সামনের Mahindra Mahindra X U V five double O. বাপরে, এদের কি হলো, এত আস্তে আস্তে যাচ্ছে কেন? আচ্ছা, সামনে ইলেকট্রিক গাড়ি ছিল। ও হো, আমি এক্সপেক্ট করিনি যে এত ক্লাইম্ব হবে।
সামনে এই গাড়িটার জন্য সামনের ভিউটা ব্লক হচ্ছে। আহ, হেলমেটটা আমি খুললাম। ও ও বাবা রে, সেকেন্ড গিয়ারে উঠতে দম বেরিয়ে যাচ্ছে। ও, আমি ফুল মুড়ে দিয়েছি গাড়ি। সেকেন্ড গিয়ারে আমি ফুল মুড়ে দিয়েছিলাম গাড়িতে, পিক আপ আমি ফুল নিয়েছিলাম, দেখতে পাচ্ছ তাও কত কষ্ট হচ্ছে। হয়তো ক্যামেরাতে বুঝতে পারা যাচ্ছে না, বাট আমি রিয়েলি খুব এনজয় করছি। অনেকদিন পর এরকম একটা হিলে আসলাম যেখানে উঠতে এত স্ট্রাগল করতে হচ্ছে আমার বাইকটাকেও। সামনে তো সত্যি কথা বলতে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, কিচ্ছু না। ও সামনেটাতে জাস্ট একশো মিটারও যেতে হবে না, পঞ্চাশ মিটার দূরে আর কি আছে সত্যি কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই। বাদলই বাদল ছা গয়া है পুরা,
यहाँ वही ना, यहाँ पे कुछ दिखाई नहीं दे रहा यार।
কুছ কিচ্ছু দেখা কিচ্ছু দেখতে পাচ্ছি না সত্যি কথা বলতে। আমি আশা করিনি যে এরকম এরকম দেখতে পাবো বলে। ওরে বাপ রে ভাই সাহেব,
क्या खतरनाक व्यू है यार। कैमरे में पता बदल कुछ नहीं है, सफेद सफेद दिख रहा है सब।
সত্যি ক্যামেরাতে হয়তো সাদা সাদা দেখতে পাওয়া যাবে, কিন্তু সত্যি কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, একদম পুরো সাদা, মানে পঞ্চাশ মিটার দেখতে পাওয়া যাচ্ছে না। আর এই দেখো রাস্তাটা, দেখো রাস্তাটা, এই বাঁক শুরু হলো, তারপরে আবার এখানে বাঁক, আবার দেখো বাঁকের মাথাতে আবার দাঁড়াতে হলো। রে বাবা রে,
तो भाई अल्टो भाई।
এ হচ্ছে ফরচুনার, এ তো সের গাড়ি, একদম যেমন তেমন করে বেরিয়ে যাবে। ও কেমন একটা গন্ধ যাচ্ছে, মানে যতগুলো গাড়ি আছে না সবার ক্লাচ প্লেট জ্বলছে প্রায়, কেমন একটা আলাদা স্মেল লাগছে। এ এখানে ঝামেলা হচ্ছে, মদ খেয়ে আছে মনে হয়। আমরা আগেতে যাই, বেকার ঝামেলায় পরে কোনো লাভ নেই।
কিছু লোক থাকে এরকম বেফালতু ঝামেলা করে। এ দেখো ট্র্যাকটাকে কিরকম ভাবে লাগিয়েছে। ওহো, এ ক্যা হুয়া, ইসকা ক্যা হুয়া?
हुआ है हंड्रेड परसेंट।
হান্ড্রেড পার্সেন্ট এখানে এসে ঠুকে দিয়েছে, কারণ গাড়ি রাখতে পারেনি মনে হয়। জাস্ট জাস্ট দেখো নিচেটা দেখো জাস্ট, ওহো নিচেটা কতটা ঢাল। আমি ঢালে দাঁড়িয়ে গেলাম, আমার এটা উচিত হয়নি, কিন্তু তোমাদেরকে রেকমেন্ড করবো। বাট আমার এক্সপার্টিস আছে এরকম ঢালে এরকম এতে গাড়ি চালানোর। ও হো হো, রিয়েলি খুব অ্যাডভেঞ্চার, খুব অ্যাডভেঞ্চারাস জায়গা। হেলমেটের কাঁচ লাগিয়ে নিলে তো আর কিছু দেখতেই পাচ্ছি না, মানে বারবার আমাকে হেলমেটের ভাইজারটাকে পরিষ্কার করতে হচ্ছে, এত ফগ জমেছে। দেখো উপর থেকে পাথর পাথর পড়েছে। এখানটা থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই। আমি পঞ্চাশ মিটার দূরে দেখতে পাচ্ছি না, আশ্চর্য। এ একটা টেম্পল,
मालूम क्या है, मेरे को भी मालूम नहीं।
ম্যাপ ম্যাপ দেখ, ম্যাপ দেখ।
यही होगा मंदिर, वहीं पे ही होगा वो।
এটাই মনে হয় মন্দির এখানে জানা পাওয়ার। এখানটা বাইকটা পার্ক করি। দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে, ওখানে জলটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো জাস্ট মনে হচ্ছে আমি ঝর্ণার মাঝে দাঁড়িয়ে আছি, এত জল। এইটা হচ্ছে পরশুরামের মন্দির, আর এর আগেতে আরও ভিউ পয়েন্টস আছে। তো এখন আমরা পরশুরামের মন্দিরে এন্ট্রি করব।
এটাই সেই স্থান যেখানে পরশুরাম জন্ম নিয়েছিলেন। এখানে জন্ম নেওয়ার পর পরশুরাম শিবের আরাধনা করার জন্য হিমালয়ে চলে গেছিলেন।
কিন্তু যাই বলো, আজকে আমি এই জায়গাটা দেখার পর মনে হচ্ছে যেমন মেঘ এই মন্দিরটাকে আঁকড়ে ধরে আছে।
তো আমরা উপরটাতে আসলাম, উপরটাতে এসে এই জায়গাটাতেও বেশ ভালো লাগছে, কারণ একটা গোল একটা পুকুরের মতো বাঁধানো আছে। জাস্ট পেছন দিকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এরকম কিছু এখানে একটা আর্কিটেকচার করা আছে চারদিকে গোলভাবে একটা, আর আর পেছনেই আছে জঙ্গল, কিন্তু জঙ্গলটা সত্যি কথা বলতে এই মুহূর্তে বুঝতে পারা যাচ্ছে না, কারণ এত ঘন কুয়াশা আর এত মেঘ জমে আছে এখানে, কারণ এটা অনেকটা হাইটে, তো তার জন্য মেঘ জমে আছে চারিদিকে, তো পেছনে কিচ্ছু বোঝা যাচ্ছে না। জঙ্গলের আমি মানে যেও দেখতে পাচ্ছি না সত্যি কথা বলতে।
A few moments later.
তো এখানে আরেকটা মন্দির আছে, তো এই মন্দিরটার মধ্যে ঢুকছি, এটা হচ্ছে শিব মন্দির।
আমার সমস্ত ক্যামেরা গিয়ার ভিজে গেছে, বাট এই জায়গাটাতে বসে একটা পজিটিভ এনার্জির অনুভব করছি। আর যেদিকেই তাকাই শুধু ঘন কালো মেঘে ঢেকে রেখেছে এই জায়গাটাকে। আর সত্যি কথা বলতে এই বট গাছ আর এই পুরো জায়গাটার অনুভূতিটা একটা আলাদা রকম, যেটা সামনে থেকে ছাড়া অনুভব করতে পারা যাবে না।
তো ওখানটাতে মন্দির পরিদর্শন করলাম। মন্দিরটা এইটা একটা ছোট মন্দির, সামনেটাতে পরশুরামের মন্দির ছিল, আর এটা হচ্ছে শিব মন্দির। যেমন পরশুরাম, যেমন তোমরা জানোই যে শিবের ভক্ত ছিল আর শিবের আরাধনা করতো, তো এটা শিব মন্দির ছিল। আর সামনেরটা হচ্ছে যে পরশুরামের মন্দির, যেটা বললাম। বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, বৃষ্টি কিন্তু থামার নাম নিচ্ছে না। মানে প্রথম প্রথম যতটা মজা লাগছিল এখন ততটাই সাজা মনে হচ্ছে, কিন্তু বেশ এনজয় করছি আমরা সবাই। আর এখানটা থেকে এবারে বেরোবো। ওই পাথর গির রহা হ্যায়
वो लैंडस्लाइड हो रही थी ना, वहां पर वीडियो बनाएंगे अपन पीछे गाड़ी रोक के।
ভাই সাহাব।
সো গাইস, ওখানে মন্দির চত্বর থেকে বেরোলাম, ওখান থেকে বেরিয়ে এবারে বাড়ি যাওয়ার দিকে বা বাড়ি যাওয়ার পথে যাচ্ছি। ওপর থেকে কিন্তু ল্যান্ডস্লাইড হচ্ছে, পাথর পড়ছে, তো বি কেয়ারফুলভাবে যেতে হবে। আর বৃষ্টিটা সত্যি কথা বলতে থামার নাম করছে না। উফ, যখন যখন থেকে বেরিয়েছি তখন থেকে সে বৃষ্টি হয়ে যাচ্ছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, চারদিকে একবারে কুয়াশায় কালো হয়ে গেছে। ভুট্টা খায় কে यहाँ पे? এই দেখো উপর থেকে কত পাথর পড়েছে। ও, এই জায়গাটা বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, ঘুরিয়ে নিই দিয়ে ওখানটা একটু ভুট্টা খাবো। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু একটু। তো ভুট্টার অর্ডার দিয়ে দিয়েছি, ওখানে ভুট্টার অর্ডারটা দিয়ে আমরা এখানটা একটু বসে আছি। আর ক্যামেরা ডিসমাউন্ট আর করবো না, কারণ ক্যামেরা ডিসমাউন্ট আর মাউন্ট করতে গেলে একটু ঝামেলা আছে। তো মোবাইল দিয়ে এখন রেকর্ড করছি। আর সামনের পাহাড়টা জাস্ট আমি দেখছি দাঁড়িয়ে কি কতটা স্টিপভাবে কেটেছে, তো ওই জন্যই পাথরগুলো এরকমভাবে পড়ছে উপর থেকে। জাস্ট আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এবারে হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারবে মোবাইল ক্যামেরাতে, কারণ আলট্রা ওয়াইডে হয়তো অতটা ভালোভাবে বুঝতে পারছিলে না। বৃষ্টি ভিজে ভিজেই ভুট্টা ভাজা খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই গরম গরম ভুট্টা ভাজাটা কিন্তু বেশ দারুণ লাগছে।
A few moments later.
So guys, ওপরটা থেকে নিচে আসলাম, আর নিচে এসে এক জায়গাতে দাঁড়ালাম। আর এখানটায় দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু আর সেরকম কুয়াশাচ্ছন্ন নেই, জাস্ট কিছু মিটারই নিচে এসেছি, আসার পরেই কিন্তু মেঘটা কেটে গেছে। আর জাস্ট আমার মাথার উপরে কিন্তু এখনও সেই সেম দৃশ্য হয়ে আছে। তো এটা একটা অবাক করার মতো একটা জিনিস আমি দেখলাম। অনেকের জন্য হয়তো অনেক এক্সপিরিয়েন্স করেছো যারা অনেক হিলে গেছো, বাট বর্ষাতে আমি ফার্স্টবার এরকম কিছু এক্সপিরিয়েন্স করলাম। আর তোমাদের সাথে আমি আমার পেছনের ভিউটা দেখাবো, যেরকমভাবে মানে আমরা যে জায়গাটায় ছিলাম যেরকম কুয়াশাচ্ছন্ন হয়েছিল, মেঘ ঢাকা হয়েছিল, তো সেরকম ভিউটা আমি তোমাদেরকে এইখানটা থেকে দাঁড়িয়ে দেখাবো উপরটা কীরকম দেখাচ্ছে। এবারে এখানটা থেকে বেরিয়ে যাব। তো এই আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব, আর আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। সো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক দিয়ে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। So bye bye.